প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে কথা বলবো সেটি হলো স্বপ্ন। আমরা সকলেই কম বেশি রাত্রে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে থাকি। এই স্বপ্নের কি বাস্তবতা আছে? আসলে স্বপ্ন কি সত্য হয়? এই স্বপ্নগুলি কি সত্য না মানুষের বানোয়াটি গল্প? আমরা যাবতীয় বিষয় নিয়ে আপনাদের কাছে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন মুফাসসিরিন হযরতগণ তারা বলেছেন স্বপ্ন হলো তিন প্রকার। এক নম্বর হলো রুইয়াতুস সালিহা, অর্থাৎ ভালো স্বপ্ন, নেক স্বপ্ন। দুই নম্বরে হলো হিলমু মিনাশ শাইতান, অর্থাৎ শয়তানি স্বপ্ন, যে স্বপ্নগুলি শয়তানের মাধ্যম দিয়ে ব্যক্তিকে দেখিয়ে ভীতি প্রদর্শন করানো হয়। তিন নম্বরে হাদিসুন নাফস, অর্থাৎ মানুষ দৈনন্দিন জীবনে যেটা ভাবে সেই স্বপ্ন, অর্থাৎ মানসিক স্বপ্ন। প্রিয় বন্ধুরা, এই তিন ধরনের স্বপ্নের ভিতরে প্রথম যেটি আছে রুইয়াতুস সালিহা, অর্থাৎ নেক স্বপ্ন। আর এই নেক স্বপ্ন বা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ঘটে, আর এই সত্য স্বপ্ন দ্বারা বান্দার প্রতি কোনো বার্তা বহন করে। আর সাধারণ নেক বান্দারা, ভালো বান্দারা এই ধরনের স্বপ্নগুলি দেখে থাকে। নেককার ব্যক্তিরা কেমন স্বপ্ন দেখে থাকে তার কয়েকটি উদাহরণ। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি স্বপ্ন দেখেছিলেন যে আকাশের চন্দ্র, সূর্য, তারকা সব তাকে সেজদা করছে। এটা আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন ছিল, যদিও পরবর্তীতে তার তাবির, তার ব্যাখ্যা আলাদাভাবে হয়েছিল এবং এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকেই ছিল। নম্বর দুই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি স্বপ্ন দেখেছিলেন যে নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিনি কোরবানি করছিলেন, যদিও এই স্বপ্নটাও সত্য ছিল আর এটাও আল্লাহর পক্ষ থেকে ছিল। দুই নম্বর যে স্বপ্নটি হিলমু মিনাশ শাইতান, অর্থাৎ শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। এই ধরনের স্বপ্নগুলি শয়তানের মাধ্যম দিয়ে বান্দাকে দেখানো হয়, বান্দাকে ভীতি প্রদর্শন করানো হয়। কোনো ব্যক্তি স্বপ্নের ভিতরে দেখতে পেলেন খুব ভীতি প্রদর্শন করছে, এই মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যায়, হাদিসের বর্ণনা অনুযায়ী আপনি বাম দিকে তিনবার থু থু করে থুতু ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি খারাপ স্বপ্ন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো এই খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। যেমন কেউ স্বপ্নে দেখে যে সে পাহাড় থেকে পড়ে যাচ্ছে, আবার কেউ স্বপ্ন দেখে যে কেউ তাকে মারছে অথবা কেউ তাকে পিছন দিক দিয়ে ধাওয়া করছে, আর এই ভয়ের কারণে তার হঠাৎ ঘুমটা ভেঙে গেল। এই স্বপ্নটা হলো শয়তানি স্বপ্ন। নম্বর তিন, হাদিসুন নাফস, মানসিক স্বপ্ন। দৈনন্দিন জীবনে মানুষ যেটা নিয়ে ভাবে, যেটা নিয়ে গবেষণা করে, যেটা নিয়ে কাজকর্ম করে, সেটাই রাত্রে ঘুমের ভিতরে দেখে থাকে, সেটাই হলো মানসিক স্বপ্ন। এটি নিজের চিন্তা ভাবনা বা অবচেতনা ফলে এমন ধরনের স্বপ্ন মানুষ দেখতে পারে। এমন ধরনের স্বপ্নের ভিতরে কোনো বাস্তব ঘটনা থাকে না এবং এর ভিতরে কোনো বার্তা বা কোনো ইশারা বা কোনো ইঙ্গিত থাকে না। আজকে তাহলে এই ভিডিওটির ভিতর থেকে আমরা জানতে পারলাম কি, স্বপ্ন হলো তিন প্রকার। একটা হলো আল্লাহর পক্ষ থেকে নেক বান্দাদের জন্য স্বপ্ন, আর একটা হলো শয়তানের পক্ষ থেকে ভীতি প্রদর্শন করানোর জন্য স্বপ্ন, আর তিন নম্বর হলো মানুষ দৈনন্দিন জীবনে যেটা সচরাচর করে সেই কর্ম, সেই কাজগুলি ঘুমের ভিতর দিয়ে করে থাকে বা স্বপ্ন দেখে থাকে। এই তিন ধরনের স্বপ্ন। আজকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন।